Hello everyone, good morning. কেমন আছো তোমরা সবাই? আশা করবো সবাই বেশ ভালো আছো। সকলকে জানাই হ্যাপি হোলি। আজকে হচ্ছে দোল পূর্ণিমা। তো সকাল সকাল প্রথমে স্নান টান করে আমি আগে পুজোটা সেরে নিয়েছি, ঠাকুরের পায়ে আবির দিয়ে। এখানে পুজো দেওয়া কমপ্লিট। এখন আমরা দুজনে একটু বাড়িতেই হোলি খেলে নিচ্ছি। এখানে একটা রিল আর কি শ্যুট করছিলাম, তো কি আর বলবো, শ্যুট করতে করতে মোটামুটি হেসে আর কি, যাই হোক হয়েছে। ইনস্টাগ্রামে তোমরা দেখে নিও, মোটামুটি হয়েছে রিলসটা। প্রথম প্রথম এরকম আর কি চেষ্টা করছি এরকম ভিডিও শ্যুট করার। তো যাই হোক, এখন আমরা এসেছি বাইরে। বাইরে এখন হোলি খেললাম অনেকক্ষণ। আর আমি তো বাড়ি থেকেই পুরো ভূত হয়ে গেছি। আমি আর আর কি তোমাদের দাদাভাই দুজনে হোলি খেলেছি প্রথমে। তারপরে হচ্ছে এখানে এসেছিলো সবাই, আমাদের সেক্টরের সবাই এসেছিলো। এখানে না হোলিতে প্রচুর মজা হয়। এখানে পুরো ডিজে টিজে নিয়ে এসেছিলো সবাই, প্রচণ্ড ডান্স করেছি আর প্রচণ্ড মজা করেছি। আর এখানে দেখো বাচ্চাগুলো কিন্তু খুব এনজয় করেছে সেদিন। অ্যাকচুয়ালি কী হয় বলো তো, এই যে হোলি খেলার পরে, আর এখানে দেখো কাউকে চেনা যাচ্ছে না কে কোনটা। এদিকে আমি ভিডিও বানাচ্ছি বলে এই ভাবিটা মুখের মধ্যে ঢাকা নিয়ে নিয়েছে। আর এখানে দেখো ভিডিও চক্করে কী হয়েছে, ভিডিও বানাতে গিয়ে আর কি আবির মাখাতে মাখাতে আমি এদিকে হাতটা দেখতেই পাচ্ছি না কেমন করে মাখিয়েছি। তারপরে চলো তোমাদেরকে একটা জিনিস দেখাই। পার্কে পুরো কাদা মাটি নিয়ে খেলা হচ্ছে হোলি। আর ওখানে তো বেশিক্ষণ আমরা থাকিনি, জানি যে পার্কে থাকলে কেউ না কেউ জল ঢেলে দেবে, তার জন্য পার্ক থেকে জলদি আমরা আর কি সাইডে হয়ে গেছি। পার্কে পুরো কাদা মাটি, তাছাড়া হচ্ছে এই দেখো বালতি হাতের মধ্যে আছে, আর হচ্ছে যে ড্রেন থেকে যে ড্রেনের মাটিগুলো ওঠাচ্ছে আর পুরো মানে গায়ের মধ্যে ঢেলে দিচ্ছে। তার জন্য আমরা ওই পার্কে আর কি বেশিক্ষণ দাঁড়াইনি, চলে এসেছি এখানে। এখানে এসে আমরা কিছুক্ষণ সব ভাবিগুলো মিলে একসাথে হোলি খেললাম, তারপরে কিছুগুলো ইনস্টাগ্রামে রিল বানালাম। আর এখন হচ্ছে এই যে ডিজেটা পুরো সেক্টর ঘুরে এখন এসছে পার্কে। পার্কে কিছুক্ষণ ডান্স হবে, প্রায় 2-3 ঘন্টার মতো পার্কে ছিল, সবাই ডান্স করেছি, প্রচণ্ড এনজয় করেছি। আর আগের বছরের থেকে মানে হচ্ছে গত বছরের থেকে এই বছর প্রচুর মজা হয়েছে হোলিতে। আর এখানে হচ্ছে বেটু আর কি ওর আবির শেষ হয়ে গেছিলো, তার জন্য কান্টাকাটি করছিল। তারপরে ওর পাপা আবারও আবির এনে দিল, তারপরে খেলা করছিল। আর এখানে দেখো সবাই ভাবিগুলো ডান্স করতে শুরু করে দিয়েছি। অ্যাকচুয়ালি কী বলতো, গানগুলো দিতে পারছি না কপিরাইটের ভয়ে, তাও কিছু কিছু জায়গায় আমি গানগুলো দিয়েছি। দেখো তোমরাও অবশ্যই বলবে কেমন হয়েছে। আর এতটা পরিমাণে হোলি খেলেছিলাম যে রাত্রেবেলা আর কি মানে পুরো থকে গেছি। রাত্রে হোলি খেলে আসার পর দুপুরবেলা কিছু করতেই মন চাইছিল না, মানে আমি খাবার বানিয়ে গেছিলাম তাই, না হলে আর কিছু বানানোই যেত না, মানে এত পরিমাণে মজা হয়েছে।
তারপরে এই যে এদিকে আমাদের হোলি খেলা কমপ্লিট, এখন হচ্ছে বাড়ির দিকে যাচ্ছি। কি সুন্দর মুখটা আর কি কালার লাগিয়েছিল, নানা রকমের কালার দিয়ে কত সুন্দর লাগছিল। তারপরে হচ্ছে একজনে ভাবি এসে পুরো এই বাঁদরের মতো মুখটা করে দিয়েছে আমার। তো যাই হোক, বাড়ি পৌঁছে গেছি। এই যে নিচে এখন আমরা হচ্ছে উঠবো ওপরে। আর তাছাড়া হচ্ছে এদিকে দেখো তোমাদের দাদাভাইয়ের পুরো জামা তামা একদম ছিঁড়ে গেছে, মানে সবাই আর কি জামা ছেঁড়াছিঁড়ি করছিল। আর তারপরে হচ্ছে এটা সন্ধ্যেবেলার একটা ভিডিও, আর দুপুরবেলা ভিডিও করিনি। এখন দেখো আমার মানে মুখের মধ্যে হালকা রং আছে যেগুলো যায়নি, তো সেগুলোই তোমাদেরকে দেখাচ্ছিলাম। আর গতকাল তো এগুলো বানিয়েছি, তোমরা আগের ব্লগে দেখেছো, আগের ছোট্ট একটা মিনি ব্লগ দিয়েছিলাম তোমাদেরকে। তো এগুলো বানিয়েছি। এখন হচ্ছে সন্ধ্যাবেলায় আমাদের ফ্ল্যাটের যারা আছে নিচে ওপরে তাদেরকে আর কি দেবো। আর হচ্ছে আমি আমার কিছুগুলো আর কি ফ্রেন্ডকে ইনভাইট করেছি সন্ধেবেলা আসার জন্য, তো তারাও আসবে। আমি অ্যাকচুয়ালি ভিডিও বানাইনি সব জায়গাতে, কারণ এখনও পর্যন্ত না আমি কারোর সামনে ফোন দিয়ে ভিডিও বানাতে যাই না, প্রচণ্ড লজ্জা লাগে, যার জন্য আমি এই তকই ভিডিওটি করেছি। তো চলো আজ তাহলে আসি, আবারও দেখা হবে নেক্সট ভিডিওতে। টাটা, সবাই খুব ভালো থেকো।